তাহলে Hollyland কি নতুন কোনো অ্যাকশন ক্যামেরা রিলিজ করলো? No, this is not an action camera. এইটা একটা webcam যেটা হোলিল্যান্ডের প্রথম webcam, স্পেশালি তাদের ক্যামেরা সেগমেন্টে প্রথম প্রোডাক্ট। এই ওয়েবক্যামের স্পেশালিটি হলো এটা 4K 30 FPS আপনার ভিডিও রেকর্ড করতে পারে বা স্ট্রিম করার সময় ব্যবহার করতে পারবেন। সাথে আপনারা হোলিল্যান্ডের লার্ক A1 যে মাইক্রোফোন রয়েছে উইদাউট এনি রিসিভার কানেক্ট করতে পারবেন। বিল্ট ইন একটা রিসিভার দেওয়া আছে এটার ভিতরে এবং এখানে 1 বাই 1.5 ইঞ্চির একটা সিমোস সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটার রেজুলেশন 15 মেগাপিক্সেল এবং এটা দিয়ে আপনি যখন ভিডিও রেকর্ড করছেন আপনাকে আলটিমেটলি একটা ক্যামেরা টাইপ ফিল দেবে। নর্মাল ট্রেডিশনাল যে webcam সেটা থেকে অনেক বেটার কোয়ালিটির ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন। সাথে পাচ্ছেন এইরকম ক্লিপ টাইপ একটা ম্যাগনেটিক মাউন্ট, যেটা আপনার মনিটর কিংবা ল্যাপটপের ডিসপ্লের সাথে মাউন্ট করতে পারবেন এবং ক্যামেরাটা ম্যাগনেটিক্যালি এটার উপরে কিন্তু বসে যাবে। চাইলে আপনি হরিজেন্টাল অথবা ভার্টিক্যালি এটাকে এভাবে মাউন্ট করে ব্যবহার করতে পারবেন। আর যারা প্রাইভেসি নিয়ে অনেক বেশি কনসার্ন তারা কিন্তু খুব সহজে এটাকে ঘুরিয়ে ক্যামেরাটাকে টার্ন অফ করে রাখতে পারবেন ফিজিক্যাল কার্টেনের মাধ্যমে। তবে সবথেকে বড় কথা হলো ভিডিও কোয়ালিটি কেমন। এখন আপনারা অনেক এক্সপেন্সিভ একটা সেটআপে আমাকে দেখতে পাচ্ছেন, যেখানে আমি FX30 camera ব্যবহার করছি 27 মিলিমিটার লেন্স সহ এবং এখানে সেনহাইজারের MKH 416 microphone ব্যবহার করছি। চলুন এই ওয়েবক্যামে কীরকম রেজাল্ট পাওয়া যায় সেটা একটু দেখি। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন MacBook এর যে বিল্ট ইন webcam রয়েছে সেটা দিয়ে এবং অডিও MacBook এর যে মাইক্রোফোন রয়েছে সেটার অডিও শুনতে পাচ্ছেন। Let's switch to Hollyland Lyra UHD 4K webcam.
আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাকে Hollyland Lyra UHD 4K webcam দিয়ে এবং অডিও শুনতে পাচ্ছেন Hollyland Lark A1, যেটা আমি ওয়্যারলেসলি কানেক্ট করেছি এই ওয়েবক্যামের সাথে। Hollyland ওয়েবক্যামের ভিডিও কোয়ালিটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
সো ওভারঅল ওয়েবক্যামটিকে 10-এ 8-9 দেয়াই যায়। আমার কাছে এই যাবৎ যে ওয়েবক্যামগুলো ব্যবহার করেছি তার ভিতরে one of the best webcam মনে হয়েছে এটা, এবং প্রোডাক্টের যে ফিনিশ কোয়ালিটি একদম টপ নচ প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিনিশ আপনারা পাবেন। যদি কিনতে চান আপনাকে গুনতে হবে 19,500 টাকা। ইয়েস I know, webcam হিসেবে দাম একটু বেশি, তবে ভালো জিনিসের দাম একটু বেশি হয়। যদি কিনতে চান DOT Vision থেকে আপনারা এটাকে কিনতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে এই প্রোডাক্ট লিঙ্ক দিয়ে রাখবো।